জায়গার মধ্যে একটা মানুষ পৃথিবীতে আসছে, সে মানুষটা এরকমভাবে মানে হারিয়ে যাক, এরকমভাবে মানে রাস্তা পড়ে থাক এবং এইভাবে মৃত্যু হোক, এটা কাম্য না। তো
আমরা দেখলাম যে আপনি কিছুটা বাচ্চাকে যখন কোলে নিয়েছেন কিছুটা আবেগ ঘন অনুভূতি দেখলাম, সেই সাথে একটু মুচকি হাসিও দেখলাম। এই দুটোর একটু বর্ণনা চাচ্ছি।
বর্ণনা চাচ্ছি এই জন্য যে হাসলাম যখন, তখন দেখলাম যে বাচ্চাটা যেভাবে আমার কাছে মানে মানে শান্তি পেয়েছে, সেটার জন্য আমি বাচ্চাটা দেখে আমি হাসছি।
আবেগ।
আর আবেগটা সেইটার জন্য। তো
বিশ্ব নবজাতক দিবস উপলক্ষে আসলে আপনি কি বার্তাটা দিতে চাচ্ছেন আজকে 12 এপ্রিল বিশ্ব নবজাতক দিবস আজকে এই উপলক্ষে এই যে বাচ্চাদের ক্ষেত্রে আপনি সাধারণ মানুষকে কি বার্তা দিতে চাচ্ছেন?
আমি সাধারণ মানুষকে বার্তা দিচ্ছি যে পৃথিবীতে প্রত্যেকটা মানুষই আসছে, তার নিজস্ব একটা অধিকার নিয়ে আসছে, প্রত্যেকে বেঁচে থাকার জন্য আসছে পৃথিবীতে। তো কাজে এই বেঁচে থাকাটার তার রাইটটা আমরা যেন সকলে যেন সংরক্ষণ করি, তাকে এরকমভাবে রাস্তায় ছুঁড়ে ফেলে দেওয়ার কোনো মানে হয় না। তো আমি এটাই হলো যে আমি জনগণের কাছে, আমার ভালোবাসার মানুষের কাছে আমার এটাই চাওয়া যে প্রত্যেকটা মানুষকেই যেন মানে সম্মানের চোখে যেন তাকে দেখা হয় এবং তাকে যেন সেভাবে তাকে লালন পালন করা হয়।
আচ্ছা, আরেকটি বিষয় সেটি হচ্ছে আপনি যেহেতু চলচ্চিত্র ব্যক্তিত্ব, এই বিষয়টাকে, এই নিউবর্ন বেবিদেরকে নিয়ে বা এই ধরনের কোনো বিষয় নিয়ে চলচ্চিত্র নির্মাণ করা যায় কিনা, কোনো কিছু এই ধরনের মানে আইডিয়া আছে কিনা, অসংখ্য ছবিতে এটি দেখাইছে, সেটাই আর কি।
না, এটা আমার এটা এখনো মানে এগুলো অনেক অনেক ছবিতে দেখানো হয়েছে, আর এটা নতুন করে মানে বলার কিছু নেই। সুযোগ হলে এগুলো করা।
অবশ্যই, ধন্যবাদ, ভালো কাজের সাথে থাকার।